প্রয়োজনীয় কাঁচামালের দাম বৃদ্ধি ও সরকারি পৃষ্ঠপোষকতার অভাবে বিলুপ্তির পথে কেরানীগঞ্জ রুহিতপুরের তাঁত শিল্প। একসময় তাঁতের খটখট শব্দে মুখরিত ছিল কেরানীগঞ্জের রুহিতপুরের প্রত্যেকটি বাড়ি। রং, সুতা ও বুনন শৈলীতে রুহিতপুরের লুঙ্গির কদর ছিল সবার কাছে। বর্তমানে অল্প সংখ্যক তাঁতিরা এই শিল্পকে এখনও বাঁচিয়ে রেখেছেন। এখানকার তাঁতে বোনা লুঙ্গি রুহিতপুরি লুঙ্গি নামে পরিচিত। এখনও বাজারে ব্যাপক চাহিদা থাকলেও লোকসানের মুখে পড়ে তাঁত শিল্প ধরে রাখতে হিমশিম খাচ্ছেন ব্যবসায়ীরা।
খাটনি বেশি, বুঝছেন? দোকানদার লাভ হয় ঠিকই, আমাদের লাভ কম। এই সকাল 6টার থেকে এখন 9টা 9:30 বাজে, মাত্র যদি 150 টাকার কাম করি, 125 টাকার কাম করি, চলবো কম। এর জন্য এই কাজটা বিলীন হয়ে যাচ্ছে। এই যে আমরা যে কজন করতেছি, আমরা যদি বাদ দেই তাহলে আর হবে না। 1 লক্ষ টাকা ঋণ হয়েছি মহাজনের কাছে।
আপনি কত বছর যাবত এই কাজে আছেন?
ভাই, আমার ভূত হইছে থেকে আমি এই কাজ দেখতাছি, আমার বাপে করছে, আমার দাদারা করছে, আমি এই কাজ লই আছি। হ্যাঁ হ্যাঁ, ফেনা লই, আমাকে ফেনা দিবে ফেনা।
আনুমানিক দেখা গেল আপনি 50-60 বছর এই পেশায় আছেন নাকি?
আমার যা বয়স আছে আমি এটা দেখতাছি এবং করতাছি। আর আমার বাপে করছে, আমার দাদা করছে, শুনছি শুনছি আমার বড় বাবা করছে, এটা দেখি নেই।
এই যে এই একটা লুঙ্গি আপনারা কত করে বিক্রি করেন?
ভাই, এই যে এটা, এই লুঙ্গিটা আমাকে দোকানে বিক্রি হবে এলে গিয়া 1350। এইখান থেকে এরা নিয়ে বেচবো 1550।
1550? তাহলে তো স্পেশাল অনেক, মানে হাই কোয়ালিটির লুঙ্গি।
1550 স্পেশাল, এটা হাই কোয়ালিটির লুঙ্গি। এই 1550 দিয়ে যে নিব, হ্যাঁ বেচবো 1950। এখন আপনি যদি সরাসরি নিতে চান তাহলে আমাদের কাছে আসতে হবে, আমাদের কাছে আসলে 1500 টাকা করে দিতে হবে। তিনি হ্যাঁ, আমার মহাজনের পয়সা থাকলে কি হইব, তো কাজের লোক থাকা লাগবে না, কাজের লোক তো নাই।
আপনারা দিতে পারবেন পাইকারি?
আর নতুন করে কোনো লোক কাজ শিখে না।
এটার কারণ কি? মূল কারণগুলো একটু বলবেন?
মূল কারণ হলো গিয়া ভাই, এই যে এই কাজটা হলো খাটনি বেশি, আর দ্বিতীয় কথা এই যে পারিশ্রমিক পয়সা কম, বুঝছেন?
জি।
পয়সা কম, এই পয়সা কমের কারণে এই কাজ কি করবা চায়।
তো এখানে সব বৃদ্ধ কেন কাকা? অনেক বয়স্ক যারা, আপনারা কেন?
আরে ভাই, যে আপনাকে বললাম না যে ইয়াং লোক যে কাজ করবে, একটা ইয়াং লোক কাজ করলে দৈনিক 500-700 টাকার কাজ করতে হবে, 300 টাকার কাজ সারাদিনে করলে তো হবে না। এর জন্য এই কাজটা বন্ধ হয়ে যাচ্ছে।
আর এটা তো অনেক পরিশ্রমের কাজ দেখতেছি, খুবই পরিশ্রমের কাজ।
হ্যাঁ, তবে আগে আমাদের বাপদাদারা করছে, আমরা আমার দাদাই করছে, আমার বাপে করছে, আমাদের এলাকার সবাই করছে, বুঝছেন?
হ্যাঁ,
তখন এই কাজের একটা চাহিদা ছিল আর একটা উপ ছিল, যেমন এইখানে এই লাইন আমরা করতেছি, ওইখানে করতেছে, ওইখানে করতেছে। তখন তার অন্য কোনো এই যে অটো রিক্সা, মোটর রিক্সা, এই রাজ্যগালি মাজ্যগালি এই সমস্ত কাজ ছিল না। এইটা হইলে অরিজিনাল রোহিতপুরি লুঙ্গি, 80-80, মানে এটা দোকানদাররা বিক্রি করে 100-100 সুতার লুঙ্গি করে।